আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। দুই হাজার তেইশ থেকে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে অনলাইন প্রাথমিক আবেদনের সময় বৃদ্ধি সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ থেকে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রম অনলাইন প্রাথমিক আবেদনের সময় পনেরোই মার্চ দুই হাজার ছাব্বিশ রাত বারোটা পর্যন্ত বৃদ্ধি করা হলো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকে আগ্রহী প্রার্থীদের অনলাইনে প্রাথমিক আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং প্রাথমিক আবেদন ফি বাবদ এক হাজার টাকা আবেদনকৃত কলেজে ষোলোই মার্চ দুই হাজার ছাব্বিশ তারিখের মধ্যে অবশ্যই জমা দিতে হবে। অনলাইনে প্রাথমিক আবেদন ফর্ম পূরণ ও এর প্রিন্ট কপি সংগ্রহ করার সর্বশেষ তারিখ হচ্ছে পনেরো তিন দুই হাজার ছাব্বিশ রাত বারোটা পর্যন্ত থাকবে। এর ভিতরে আপনারা অবশ্যই আবেদন করে ফেলবেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।